ম একদম একদম ওম একদম একদম নবী সালাহ আলী হাসাল্লাম কি হুজুর দেন নবীন আপনারা নবী কথা বলেন উত্তর দেন নবী সালু আলিম কি হুজুরদের নবী না আপনারও নবী তাহলে আপনার মধ্যে থাকবে না কেন আপনার চেহারায় দাড়ি নাই কেন আপনার প্যান্টটা টাকানোর নিচে কেন কেন আপনি নবী সাল আলী ভাসাল্লামের জীবনী সারা জীবন একবার পড়ে দেখতে পারলেন না নবী সাল্লু আলি ভাসাল্লাম তেইশ বছর আপনার আমার জন্য কষ্ট করেছেন মানুষের মার খেয়েছেন গাল খেয়েছেন তাকে পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে গলায় দড়ি পেঁচিয়ে টান দেওয়া হয়েছে পিঠের মধ্যে উঠে নাড়ি ভুড়ি চাপানো হয়েছে দাঁত দাঁত ঘুষি মেরে দাঁত দেওয়া হয়েছে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে পা ভেঙে দেওয়া হয়েছে কাদের জন্য তার জন্যে তা আপনি আমি কেন তার জীবনী পড়ে দেখলাম না কখনো কেন আপনার চেহারা দাঁড়িয়ে থাকবে না আমার চেহারা দাঁড়িয়ে থাকবে না কেন আমাদের প্যান্ট টাকনোর নিচে থাক উপরে উপরে থাকবে না কেন আমাদের কথাবার্তা চাল চলন খাওয়া দাওয়া ইস্তেঞ্জা করা নামাজ পড়া প্রতিটা এটা আপনাকে হুজুরকে শেখাতে হবে কেন এটা তো আপনার দায়িত্ব শেখা নিজের দায়িত্ব রাস্তায় বের হতে আপনাকে বলতে আল্লাহ হবে কেন নিজের তাগাদা থেকে আপনি বের হবেন হুজুররা কবরে যাবে আপনি না উত্তর দেন হুজুররা তোমরা উত্তর দাও ছেলেরা ইয়াং জেনারেশন তোমরা যারা আছো হুজুররা কবরে যাবে তোমরা আমরা যাব না মুহাম্মদ নবী মোহাম্মদ সালাম আমাদের নবী নন নবী সালাম শুধু জন্য আসছিলেন না আমাদের সবার জন্য আসছিলেন নবী সালি সাল্লাম সারা জীবনে যে কষ্টগুলো স্বীকার করেছেন তা নিজের জন্য না আমাদের জন্য কে আমাদের মাঠে তার সুপারিশ ছাড়া আপনি পার পাবেন তাহলে আপনাকে শূন্য কেন শেখাতে হবে কেন আপনাকে মেসি নেই মারের হিস্ট্রি পড়াতে হয় না আপনি তো নিজেই জানেন কেন আপনাকে এই নায়ক নায়িকাদের হিস্ট্রি পড়াতে হয় না আপনি নিজেই জানেন খোঁজ খবর নেন কিন্তু মোহাম্মল আলী ভাসাল্লাম সম্পর্কে এত গাফেল কেন সুন্নত না জানলে বেদাত চিনবেন কিভাবে সুন্নত চিনলে পরে তো বেদাত চেনা যাবে যে এইগুলো সুন্নত এগুলোর বাইরের গুলো বেদাত তখন তো বেদাতের আলাদা করে সঙ্গে আপনাকে শেখাতেই হয় না মুসলিম পরিবারে জন্ম নিয়েও তা উহিত চিনতে পারছি না সির্কের মধ্যে লিপ্ত আছে সুন্নত চিনতে পারছি না বেদাতে লিপ্ত আছে নামাজ সুবাহ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে নামাজ পড়েন না কেন নামাজ কি কি হুজুরদের উপর ফরজ বলেন আপনার বয়স বছরের নিচে তাহলে আপনি নামাজ পড়েন না কেন ফরজ মানে কি আপনি ইচ্ছা হলো করলেন ইচ্ছা হইলো করবেন না নাকি এটা ফরজ ফরজ হয়তো বুঝেন ফরজ কি ওই যে প্রত্যেক রাতে যে মেয়ের সাথে না করলে আপনার ঘুম হয় না ওইটা হচ্ছে ফরজ স্কুলে কলেজে গিয়ে মেয়েদের সাথে করা করা ডেটিং পাবজি খেলা আমাদের সবার উপর এখন ইউটিউব ফেসবুকিং ফরজ ফরস বোঝেন এইভাবে বোঝেন এগুলো হচ্ছে ফরজ আপনার উপরে তো আলা হ প্রত্যেক দিন আপনার কানে যায় কেন সলাতে আসেন না হাইয়ার আল ফালাব আমার আপনারা আমার কানে যায় কেন চলাতে আসেন না কখন সলাতে আসবেন ছোট ভাইরা কখন চলাতে আসবেন যখন আপনার বয়স হবে পঞ্চাশ পঞ্চাশ ওই সময় এসে প্রথম কাতারের চেয়ার নিয়ে দৌড়দৌড়ি করবেন আমরা যখন মসজিদে যাই প্রথম কাতার প্রথম দুইটা কাতার থাকে বয়স্করা বৃদ্ধরা যুবকরা নাই আর ওই সময় চেয়ার নিয়ে মারামারি কারণ এখন তো শেষ দেওয়ার মতো শরীরে ক্ষমতা নাই আর কে আগে চেয়ার দখল করতে পারে ওই হচ্ছে প্রতিযোগিতা তো আপনারা কি আমরা কি ওই সময়ের জন্য অপেক্ষা করছি আল্লাহ নামাজ পড়লে কি আপনি জঙ্গি হয়ে যাবেন নামাজ পড়লে আপনি কি মানবতাবিরোধী অপরাধী হয়ে যাবেন এই ফাইসলামি মার্কে কথাবার্তা যারা বলবে সমাজ থেকে বয়কট করে দিবেন সামাজিক প্রতি প্রতিবাদ করে তুলবেন এই শব্দগুলো সস্তা করতে করতে যাগে তাকে যা ইচ্ছা তাই বলে বেড়াচ্ছে ধর্মের কথা ইসলামের কথা বললেই মানুষ সন্ত্রাসী হয়ে যায় আমরা কি শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে অশান্তি সৃষ্টি করতে চাই কোশ্চেন নয় কিন্তু আপনার ছেলে আমার ছেলে আমার ভাই আপনার বোন নামাজ পড়বে না কেন নামাজ পড়লে কি মানুষ খারাপ হয়ে যাবে বাংলাদেশে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সবচেয়ে ভালো করে এই তো আপনাদের এখানে ক্যাডেট কলেজ আছে না রেজাল্ট ওদের চেয়ে ভালো কেউ করে দেখেন প্রত্যেকটা স্টুডেন্ট যাদের নামাজ ফরজ হয়ে নামাজ পড়ে ঠিকঠাক মতো পাঁচ ওয়াক্ত নামাজ টাইম টু টাইম পড়ে পাঁচ অক্ত নামাজ তারা টাইম টু টাইম পড়তে পারে ফিজিক্যাল এক্সারসাইজ করে খাওয়ার সময় খায় খেলার সময় খেলে ঘুমের সময় ঘুমায় পড়ার সময় পড়ে তারা ভালো করে না ভাই মুসলিম পরিবারের জন্ম নিয়েও নামাজ পড়ি না আরো বড় কথা তো বলতে বাকি আছে এখন মুসলিম পরিবারের জন্ম নিয়েও হালাল খায় না বেশিরভাগই হারামের সাথে থাকে আমাদের সমাজের ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সুদ খোর এখন ম্যাক্সিমাম সুদ কি আমার কাছে শোনেন সুদ বাকিদের কথা বাদ দেন আমার কাছে শোনেন সুদ কি জিনিস সুদ ইজ ইকুয়াল টু নিজের মায়ের সাথে সেক্স করা আমার কাছে শোনেন সুদ কাকে বলে সুদ ইজ ইকুয়াল টু আল্লাহর সাথে যুদ্ধ করা সুদ সমান সমান রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অস্ত্র ধরা সুদ সমান সমান নিজের মাকে বিয়ে করা সুদ সমান সমান ছত্রিশ বার জেনা করা তাও এক দীর্ঘাম সুদ এক দীর্ঘাম সুদ কোথায় আছে এগুলা আমি কি আসমান থেকে কথাগুলো বললাম সাই বুখারি হাদিস নবিসাম বলেছেন সুদের পাপের সত্তরটা শাখা আছে কয়টা ভাই আরেকটা পেয়েছিলাম সেখানে আছে তেহাত্তরটা শাখা কয়টা যার সবচেয়ে নিচের শাখাটার নাম হলো নিজের মাকে বিয়ে করা আমরা প্রত্যেকেই মায়ের সাথে সেনা করি যারা সুদ খাই আমাদের মতো যারা সুদ খাই প্রত্যেকেই তার মায়ের সাথে রাত কাটায় আর বললে কথাগুলো কানে যাবে কলমে আঘাত করবে আমার জানা নাই আমরা এটা শুধু খাই না এটা ফরজ হয়ে গেছে এখন কারণ এই বিশ্ব ব্যবস্থা পরিচালিত হচ্ছে ইহুদিদের হাত দিয়ে এই বিশ্ব ব্যবস্থা পরিচালিত হচ্ছে খ্রিস্টানদের হাতে এ বিশ্ব চালায় এখন জায়নিস্টরা এ বিশ্ব চালায় জাতিসংঘ এ বিশ্বের অর্থনীতি চালায় ডব্লিউ এই ওয়ার্ল্ড ট্রেড এটা বাণিজ্য ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এটা বাণিজ্য চালায় আইএমএফ ওয়ার্ল্ড ব্যাঙ্ক ফেডারেল রিজার্ভ ব্যাঙ্ক এরা চালায় বিশ্ব অর্থনীতি এরা প্রত্যেকে সারা বিশ্বের প্রত্যেকটা দেশের সেন্ট্রাল ব্যাঙ্কে সুদ খাওয়ায় এবং সেন্ট্রাল ব্যাংকের আন্ডারে যত ব্যাঙ্কিং সিস্টেম আছে সবগুলো সুদ ভিত্তিক সব ব্যাঙ্কিং সিস্টেম সব এনজিও সব সমিতি কোনো না কোনো ভাবে সুদের সাথে সম্পৃক্ত আছেই আছে ওইখানে নাম লিখানোর জন্য ওই টাকা দেওয়ার জন্য মাথার ঘাম পায়ে ফেলে আপনি পরিশ্রম করেন আমরা প্রত্যেকেই মায়ের সাথে আল্লাহ যুদ্ধ করি আমরা রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করি এরপরেও আমরা মুসলমান দাবি করি জান্নাত পেতে চাই আর কিভাবে বললে কথাগুলো বুঝবেন আমি জানি না সুরভ আর দুইশো উনআশি থেকে আয়াতগুলো পড়তে থাকেন এয়া ই আল্লাহ রিরা আমার হ্যাঁ আল্লাহকে ভয় করো জানো বাকি আমি না রিবা সুদ ছেড়ে দাও এনকুঞ্জ মমিনি যদি মমিন হয়ে থাকো সুদ ছেড়ে দাও ফাইল লাঞ্চ ফারু যদি সুদ না ছাড়স কথাটা এরকম ডাকাইয়া বসে যদি সুদ না ছাড়স জানো বিহার বেমিন আল্লাহ ইউরো সোধে তাহলে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শোনে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে কেউ সফল হবে কি হবে আমি বলে দেই সামনে ইয়াম হাকুল্লাহ রিবা ওয়া ইউরবিস সাদাকাত আল্লাহ পাক সব সুদগুলোকে একেবারে সমূলে ধ্বংস করবেন দেখে নিয়েন পুরো বিশ্বের অর্থ ব্যবস্থা পড়ে যাবে এই ওয়ার্ল্ড ব্যাংক যা দেখছেন ওয়ার্ল্ড ব্যাংক ফেডারেল রিজার্ভ ডলার এগুলো সব পড়ে যাবে একেবারে ধ্বংস যাবে দেখবেন আর অর্থ ব্যবস্থার উপর একচ্ছত্র অধিকার নিয়ে নেবে ইহুদিরা জায়োনিস্টরা ওই যে প্যালেস্টাইন যারা দখল করতেছে ওরা ওরা আস্তে আস্তে সোনা রিজার্ভ করতেছে সোনা আমরা তো আমাদেরকে তো বুঝাইতে হয় যে গোল্ড কয়েন ডিনার দিরহাম ইসলামিক কারেন্সি আর কিছু মাথা মোটার মাথায় ওগুলো ঢোকে না ওরা বলে নতুন কি এগুলো নিয়ে আসলো এগুলো ইসলামিক কারেন্সির কথা কোরআনই আছে ওরা এগুলো করতেছে আর আমরা বসে বসে সুদ খাই একটা কাগজের টাকা যার মান তার ভিতরে থাকে না অন্য কোথাও থেকে নিয়ন্ত্রিত হয় এগুলো বুঝাতে হয় সুভেন আল্লাহ মানুষ নামাজের পরে মনাজাত করতে হবে না হবে না এই বেদাত খুব ভালো বুঝে মিলাদের বেদাত খুব ভালো বোঝে মানে এগুলো নিয়ে তুল কালাম করে রেখে দেয় একদম সমাজ মসজিদ ভাগ হয়ে যায় মারামারি কাটাকাটি কেউ কেউ আবার শহীদ হয় ঠিক আছে কিন্তু অর্থনীতির বেদাত বোঝে না রাজনীতির ভেদাত বোঝে না সংস্কৃতির বেদাত বোঝে না শিক্ষার ভেদাত বোঝে না কত বড় মাথা মোটা মানুষ আপনি এক লক্ষ টাকা আর্ন করেছেন রেখে দেন আপনার স্ত্রীর কাছে এক লক্ষ টাকা আর্ন করতে আপনার সময় লাগছে বারো মাস প্রতিদিন শ্রম দিয়েছেন দশ ঘন্টা করে ওয়াইফকে দিলেন হে ফাতিমা আয়েশা মারিয়াম হে খাদিজা এই টাকাটা রেখে দাও আমরা জমাই সেভ করি সে মাসাল্লা রেখে দিল দশ বছর পর সে এক লাখ টাকা বের করে আপনি দেখতে পাচ্ছেন আরে এক লাখ টাকা ধর এক লাখ টাকার মানে নাই এর মান তো কমে আশি হাজার টাকা হয়ে গেছে কথা বোঝা যায় না মাথার উপর দিয়ে যায় বুঝেন কিছু ওই যে বিশ হাজার টাকা আপনি হারালেন ওই বিশ হাজার টাকা আর্ন করতে আপনার সময় দেওয়া লাগে নাই শ্রম দেওয়া লাগে নাই তারপরে ওই শ্রম আর সময় গেল কোথায় আমি যদি আপনাকে বলি ভাই আপনাকে আমি এক মাস চাকরি দিলাম আমার ফার্মে কাজ করেন এক মাস কাজ করে আপনার স্যালারি হতো বিশ হাজার টাকা তা আমি সেটা যদি না দিই আমি কি জানেন না আমাকে কি আপনি শ্রদ্ধা করবেন না পিটাবেন বলেন এখন যে আপনার এই যে এক মাসের শ্রম যে চলে গেল বিশ টাকা নাই কে নিল এটা কি ভ্যানিশ হয়ে গেল আসমানে ইনফ্লুশন যখন হয় টাকার মান যখন কমে যায় মনে রাখবেন কিছু কমলে কিছু বাড়ে আপনার কমলে কারো বাড়ে আপনার বাড়লে কারো কমে এটাই নিয়ম ব্যবসা করছেন আপনি আপনি লাভ করলে কেউ লস করবে কেউ লস করলে আপনি লাভ করবেন টাকা ঘুরতে থাকবে মার্কেটের মধ্যে এগুলো বোঝাবে কি আসলে আমি তো এখানে এগুলো কথা ডিটেলস বলতে পারবো না আমার আলোচনার টপিক একটা আছে ওইদিকে যেতে হবে অর্থনীতি নিয়ে আমাদের এত জ্ঞানের স্বল্পতা এত গেল স্বল্পতা আর আমরা বিগত বিশ ত্রিশ বছর থেকে এমন এমন বিষয় নিয়ে একে অপরের সাথে লড়াই করতেছি মূল বিষয় বাদ দিয়ে আস্তে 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 সুদের জালে আমরা একদম সবাই বছর মতো পেঁচিয়ে গেলাম এগুলো যখন আমরা মানুষকে কিছু বোঝানোর চেষ্টা করি এক শ্রেণীর ঘুমটাওয়ালা আছে জিহাদের নাম শুনলে পিছন দিয়ে ধর দেয় হ্যাঁ এই এই ইহুদিদের সাথে মুসলিমদের যুদ্ধ হচ্ছে এখন ওই সময় ইহুদিদের পক্ষ নিয়ে কথা বলে এরা আমাদেরকে বলা যে এরা খারেজি হয়ে গেছে এরা এদের আকিদা ঠিক নাই এদের মানহাস ঠিক নাই